নমস্কার, কেমন আছেন সকলে? সুম্পির সাতকাহনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে একটা অন্য রেসিপি শেয়ার করব। ইলিশ মাছের মাথা দিয়ে পুরোনো দিনে হারিয়ে যাওয়া একটা রান্না। তার জন্য ইলিশ মাছের মাথাটা প্রথমে নুন হলুদ মাখিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছি। কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে মাছগুলোকে একবার হালকাভাবে ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে ইলিশ মাছের গন্ধটা চলে যাবে। তাই হালকাভাবে ভেজে নেব ইলিশ মাছের মাথাগুলো। এই রান্নাটা আমার ঠাকুমা শাশুড়ির কাছ থেকে আমার শাশুড়ি মা শিখেছিলেন, সেখান থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকলেও আমার ঠাকুমা শাশুড়িরা ছিলেন পূর্ববঙ্গের, অর্থাৎ বাংলাদেশের বাঙাল। তাই তাদের কাছ থেকে এই রান্নাগুলো শিখে নিয়ে নতুনত্বর ভিড়েই পুরনো হারিয়ে যাওয়া রান্নাগুলোকে আপনাদের কাছে ফিরিয়ে আনা। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। কথা বলতে বলতে ইলিশ মাছের মাথাগুলোকে সাইডে রেখে এবার এখানে কিছু আলু কেটে নিয়েছি। মোটামুটি মিডিয়াম সাইজের 3-4টে আলু নিয়ে আমি এখানে এরকম ভাবে কেটে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। তারপর একটু পরিষ্কার জলে নিয়ে এটাকে খুব ভালো করে মাইক্রো ওভেনে 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে প্রেসার কুকারেও 2-3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, তবে আলুটা একদম নরমভাবে গলতে হবে। আর যে জলে সেদ্ধ করবেন সেই পরিষ্কার জলটাও কিন্তু আলুর সাথে মিশিয়ে ঠিক এরকম একটা মিক্সার রেডি করে রাখতে হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেগুলো অবশ্যই আমাকে জানান, আর আমার চ্যানেলের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতও রাখতে পারেন। এবার একটা মশলা রেডি করছি, ভাজা মশলা। তার জন্য 1 টেবিল চামচ জিরে, হাফ টেবিল চামচ পরিমাণে রাঁধুনি আর সামান্য একটুখানি পরিমাণে কালো জিরে দিয়েছি। আর দিলাম 4টে শুকনো লঙ্কা। এখানে দুটো শুকনো লঙ্কা আমি বীজ ছাড়িয়ে দিয়েছি আর দুটো দিয়েছি বীজ সমেত, যাতে ঝালটা ব্যালেন্স হয়ে যায়। আর একটা তেজপাতাকে একটু ছিঁড়ে নিয়ে দিয়ে এটাকে মোটামুটি খুব লো ফ্লেমে রেখে 1.5 থেকে 2 মিনিট ভেজে নেব। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর এর কালারটাও হালকা চেঞ্জ হবে, তখন কিন্তু এটা ভাজা একদম রেডি হয়ে গেছে। এই মশলাটাই কিন্তু এই স্পেশাল মশলা, এটা দিয়েই রান্নাটা আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। মশলাটাকে একটা প্লেটে ঢেলে নিয়ে হালকা নেড়ে রেখে দিচ্ছি, যাতে ঠান্ডা হয়ে গেলে তারপরে এর একটা মিহি পেস্ট আমি রেডি করে নিচ্ছি। ঠিক এরকম একটা মিহি পাউডার রেডি করতে হবে। হাতে ধরে আপনাদের দেখাচ্ছি যে কতটা মিহি হয়েছিল। ঠিক এরকম ভাবে করে নেওয়ার পরে এটাতে জল মিশিয়ে একটা মিশ্রণ রেডি করে রেখে দিতে হবে। এবার চলুন মেন রান্নাটা শুরু করা যাক। এখানে মাছ ভাজার থেকে খানিকটা তেল তুলে নিয়ে খানিকটা তেলের মধ্যে রাঁধুনি দিয়ে দিয়েছি। তবে মাছের মাথা ভাজার সেই তেলটা দিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে, নইলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। সামান্য পরিমাণ রাঁধুনি ফোড়ন দিয়ে এবার মশলাটা জল গোলাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়েও খানিকটা জল আবার এর মধ্যে দিয়ে দিলাম। বেশ খানিকটা জল দিয়ে খুব ভালো করে এরকম টকবক করে ফুটিয়ে নেব, যতক্ষণ না জলটা থেকে হালকা তেল ছেড়ে আসছে। তারপরে এই আলুর মিশ্রণটা কিন্তু এর মধ্যে অ্যাড করে নেব। তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে এটাকে মেশাতে হবে, নইলে কিন্তু আবার টকবক করে ফুটে চারিদিকে ছিটে যেতে পারে। তাই এই আলুটা দেওয়ার পর থেকেই কিন্তু এই রান্নাটাকে লো টু মিডিয়ামে রেখেই করতে হবে। খুব বেশি হুটোপাটা করার দরকার নেই, আর বেশি কিছু লাগবেও না। ধীরে ধীরে রান্নাটা করতে হবে, আর এর ফ্লেভার আর অসাধারণ লাগে গরম ভাতে খেতে। আমি বলতে গিয়ে আমারই সেই কথা মনে পড়ে যাচ্ছে।
এরমভাবে খুব টকবক করে ফুটিয়ে নেব। একটু যখন মিশ্রণটা ঘন হয়ে যাবে সেই সময় এর মধ্যে 1 টেবিল চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছি। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেবো না। এবার এটাকে খুব ধীরে ধীরে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত এই জলটার সাথে আলুটা খুব ভালোভাবে মিশে যাচ্ছে, তো আর একটা খুব মিহি পেস্ট রেডি হচ্ছে। এটাকে এরমভাবে ধীরে ধীরে ফোটাতে থাকবো আর মাঝে মধ্যে তলা থেকে এরমভাবে একটুখানি মিশিয়ে নেব যাতে তলায় কোনোভাবে ধরে না যায়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানান, আর নতুনত্ব রান্না দেখতে চাইলেও সেগুলো কমেন্ট করুন চ্যানেলে। আর প্লে লিস্টে প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নিত্য নতুন অনেক ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে শেয়ার করি, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আপনাদের কোনো ভিডিও নতুনত্ব মিস না হয়। আর পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্নার কথাও যদি বলি, সে রান্না অনেকগুলো আমার চ্যানেলে রয়েছে, সেগুলো দেখুন, আশা করি সেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবার যখন মিশ্রণটা একদম ঘন হয়ে গেছে সেই সময় ইলিশ মাছের মাথাগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। এখানে আপনারা চাইলে মাথাগুলো খুব খুব ভেঙে নিয়েও গুঁড়ো করেও দিতে পারেন, আবার আমি একটু গোটা গোটা রাখারই চেষ্টা করেছি। ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য, যাতে মাছের মাথার গন্ধটা, ফ্লেভারটা খুব ভালোভাবে এই মিশ্রণটার সাথে মিশে যায়। ব্যাস, ওপরেও তেল ছেড়ে দিয়েছে আর ঠিক এরকম একটা ঘন ব্যাপার আসবে। আর এটাকে কিন্তু তখন একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে খুব মিহি করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। আপনারা যেরকম ভাবে শুকনো খেতে চান ঠিক সেই রকম একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। আমি ঠিক এই রকম পর্যায়ে এটাকে নামিয়ে নিয়েছিলাম, আর কিন্তু কিচ্ছু দেওয়ার দরকার নেই, এটা একদম রেডি হয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে হারিয়ে যাওয়া পুরোনো দিনের alur ghonto recipe কেমন লাগলো আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন। Thank you.